السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ادعوني استجب لكم صدق الله العلي العظيم شو ادرو بر اللهم صل على سيدنا ونبينا وشفينا حبيبنا مولانا محمد যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ভাইয়ার আমার যারা জীবনকে উৎসর্গ করেছে জীবন দিয়েছে তারা আমাদের কাছে কিছুই চায় না আর আমরা তাদের কিছু দিতেও পারবো না কিন্তু তাদের জন্য খুবই প্রয়োজন দোয়া তারা চায় আমাদের কাছে দোয়া আমরা জন্য দোয়া করি এই দোয়া অবশ্যই তাদের ফায়দা দিবে কোনো সন্দেহ নেই বঙ্গভবনে যখন গিয়েছিলাম যারা মারা গেছে তাদের জন্য শোক প্রস্তাব নেওয়া হয়েছে যে এক ঘন্টা এক মিনিট আমরা সবাই নিরাপত্তা পালন করবো আমি বললাম যে এক মিনিট নিরাপত্তা পালন করলে তো তাদের রুহের মাখফেরাত হবে না কবরে পুষবে না বরং একটা কাজ করি আমরা একবার সুরায় এফাতে তিনবার সুরে এখলাস পড়ি আল্লাহর কি ক্রিস্ম আমি সাহস করে বলে ফেলছি সবাই পড়াও শুরু করছি আমি একবার সুরা ফাতে তিনবার সুরে এখলাস পড়লাম এবং সবাই কিরিয়া দোয়া করলাম আজকে দেখা যায় আমাদের ট্র্যাডিয়েশন চলে আসছে যারা মৃত্যু বরণ করে তাদের জন্য নীরবতা পালন করি আচ্ছা বলেন নীরবতা পালন করলে এই নীরবতা কি তাদের কবরে যাবে তারা তো নিজেরাই নীরব হয়ে গেছে কবরে গেছে তা নীরব হয়ে গেছে তাদের জন্য দোয়া করতে হবে এর জন্য একবার সুর এফাতেয়া তিনবার সুর এখলাস আমরা সবাই পড়ি আমরা তাদের জন্য দোয়া করব মনে রাখতে হবে ষড়যন্ত্র কিন্তু শেষ নয় ষড়যন্ত্র শেষ নয় ষড়যন্ত্র চলতেছে চলতে থাকবে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে আমি তাদের কাছে অনুরোধ করব এ দেশে বিরানব্বই মুসলমান বসবাস করে কাজী তাদের চিন্তা চেতনার বাহিরে যদি কোনো কাজ করতে যান তাহলে মনে হয় ঠিক হবে না আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান তো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের মন মস্তিষ্কতা না বুঝে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে এটা আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতেছি আর যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান আমি তাদেরকে বলবো যে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেউ স্থায়ী নেই যদি আপনারা সৃষ্টি করতে চান তাহলে আপনারা স্থায়ী হবেন না আসেন আমরা সবাই মিলেমিশে একত্রিত হয়ে এই দেশটাকে গড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে এই দেশটাকে গড়ার মেরামত করার এই দেশটাকে জুলুম নির্যাত থেকে বাঁচাবার জন্য আমাকে আল্লাহ তৌফিক দান করেন আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار الله مدير غنا خطا معاف كره الله غنا تك باتي هذا كار الله زاتو دين زندا كن اسلام كزندا راكين جوكون شيش داغ دي بني ايمان شتر داغ دي আল্লাহ যত মোহাম্মান মোত্তাকিন মুজাহিদরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এই আন্দোলনে যত মুসলমান মোত্তাকিন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে সবার কবর আজাবকে আপনি মাফ করে দেন সবাইকে সবাই কবরকে জান্নাতের বাগিসা বানায় দেন ইয়া আল্লাহ এই দেশকে আপনি শান্তিময় দেশ হিসেবে কবুল করে নেন আল্লাহ ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একত্রিত হয়ে এই দেশটাকে ঘুরতে পারি সেই তৌফিক দিয়ে দেন আল্লাহ যারা আহত অবস্থা আছে আপনি জলদি জলদি শেফায় কামেল আজেলা নসিব করেন আল্লাহ আমরা যে যে সমস্যা আছে সমস্যা সমস্যা দূর করে দেন আমাদের শাহ সমস্যাদের কবরকে জান্নাতের বাগিসা বানা দেন মা দাদা সহ তাম দুনিয়ার মাসায়কদের মা কামকে জান্নাতের মধ্যে বলন্দ করে দেন রব্বের হাম হুমা কামা রব্বা ইয়ানি সগীর وصلی اللہ تعالیٰ علیہ خیر کی محمد والی واصحبی و جی و اتباہی اجمعین اور ہم نام برحمت کے اورحم الرحمن السلام علیکم